সব থেকে দামি খাবার বলতে পারেন। এগুলো হচ্ছে জঙ্গলে পাওয়া যায়। আচ্ছা, তোমরা ফরমালিন মুক্ত এই যে শাকগুলো দেখেছো, ফরমালিন মুক্ত এই শাকগুলোকে কখনো মানে নিজের হাতে তুলে কখনো খেয়েছো? আমি কিন্তু সব সময় আমাদের এই বাগান বাড়িতে বা এখানে যে চাষ করা হয় সেখানে কিন্তু আমরা ফরমালিন মুক্ত শাকগুলো খাই। আমরা কিন্তু বাজার থেকে যেগুলো কিনে খাই সেগুলো হচ্ছে অনেক সময় বেশি অতিরিক্ত সার ব্যবহার করা হয়, সেজন্য এখানে কিন্তু দেখো সার ব্যবহার করা হয়নি। সেই জন্য এই যে আমাদের এখানে মিষ্টি কুমড়াগুলো ফল আছে, সেগুলো কিন্তু অনেক সময় পচে যায়, কারণ হচ্ছে সার ব্যবহার করা হয় না এখানে। আমি আজকে এসেছি হচ্ছে আমাদের করা ছোট্ট বাগানে। এই যে দেখো, এটা হচ্ছে মিষ্টি কুমড়া শাক। আমি এখান থেকে মিষ্টি কুমড়া শাকগুলো তুলবো। আর এই যে দেখো এখানে কিন্তু সার ব্যবহার করা হয় নাই, তারপর দেখো কত সুন্দর করে এগুলো ফুটে উঠেছে। এই যে দেখো, এগুলো কিন্তু টাটকা শাক। আর এই যে দেখো এখানে মিষ্টি কুমড়া এসে গেছে, সেই জন্য এখন এইটা ছিঁড়তে পারবো না আমি, কারণ এখন যদি এই আগাগুলো আমি তুলে ফেলি তাহলে হচ্ছে মিষ্টি কুমড়াগুলো হবে না। না একটু দেখাশোনা এগুলো তুলবো। এখানে দেখো যে কত সুন্দর টাটকা টাটকা শাক। আর বন্ধুরা দেখো এটা কি গাছ, এখানে হচ্ছে দুই তিনটা ফলের গাছ লাগিয়েছিলাম। এই যে দেখো ফল হয়েছে, দেখো এটা আমার যা মনে হচ্ছে এটা হচ্ছে ক্ষীরা ফলের গাছ। এখানে অনেকগুলো ফল ধরেছে। আর এই সামান্য এইটুকুই জায়গায় হচ্ছে কি, এটা হচ্ছে বড় শিমের গাছ, মানে শীতকালীন শিম যেগুলোকে বলে সেটার গাছ। এখান থেকে কিন্তু আমি অনেকগুলো নিয়েও রান্না করে খেয়ে ফেলেছি। এই বাগানে হচ্ছে একটু একটু সামান্য আছে, মানে বেশি নেই। আর এখানে দেখো অতিরিক্ত বৃষ্টির কারণে এই শাকগুলো একেবারে নষ্ট হয়ে গেছে। এখানে ঢেঁড়সের গাছ দিয়েছিলাম, ঢেঁড়সের গাছগুলো দেখে বৃষ্টির কারণে একদম নিচে মাটির নিচে একসাথে মিশে গেছে। আর দেখো এখানে সব লাল শাক, এই লাল শাকগুলো এই কয়েকদিনের বৃষ্টির কারণে আর গত রাতেও বৃষ্টি হয়েছিল সেটার কারণে এগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে। আর এই যে এই গাছটা দেখো, তো এইটা থেকে দামি খাবার বলতে পারে, এগুলো হচ্ছে জঙ্গলে পাওয়া যায়। আমার এখানে হচ্ছে গাছ কিভাবে উঠেছিল আমি জানি না, ছোট থেকে আমি প্রথমে মনে করেছিলাম এটা হচ্ছে বেগুন গাছ, পরে দেখি যে এটা হচ্ছে বেত বেগুন, মানে যেগুলোকে আঞ্চলিক ভাষায় বলে তাইয়ন। আর এখানে দেখো ছোট ছোট তাইয়ন ধরেছে, মানে বেত বেগুন ধরেছে। আর এই খাবারটা হচ্ছে সবচেয়ে দামি খাবার, কারণ এটা সচরাচর পাওয়া যায় না, আর পাওয়া গেলেও এটা অনেক দামে বিক্রি করা হয়। এখানে কিন্তু অনেকগুলো ধরেছে, এই যে এগুলো ফুল এসে গেছে।
তো সবাই টাটা। আজকে আমার এই মিনি ব্লগটা হচ্ছে এই পর্যন্ত। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন অবশ্যই। Bye bye.